হ্যালো বন্ধুরা, আমি এখন চলেছি শিবানীপুরে আরেকটি নতুন প্রতিমার কালী প্রতিমার ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকো, এই ভিডিওর সাথে থাকো। এখন দেখাচ্ছ গাইস, আমি প্রতিমার ভিডিওটি নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। প্রচুর বিভিন্ন ধরনের প্রতিমা এইখানটায় আছে। মহাদেবকে দেখো, সব ঠাকুরের চোখ দেওয়া হয়ে গেছে। আজ সন্ধ্যে 7 ঘটিকায় সব ঠাকুর চলে যাবে। আপনারা এই ভিডিওটি প্রচুর প্রচুর করে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিতে, ফেসবুক থেকে হলে ফলো করবে পেজটিকে। প্রচুর প্রচুর প্রতিমা আছে এখানটায়। দেখো গাইস, একটা বড় প্রতিমা। আমি এখন আরেকটি নতুন চালায় ঢুকবো। দেখো গাইস, প্রচুর প্রচুর পরিমাণে ঠাকুর আছে এখানটায়, প্রতিমা সব কালী ঠাকুর। এই ঠাকুরটা হচ্ছে গম্বুজ সাজ। দেখো মহাদেব টাকা দেখো, প্রচুর প্রচুর পরিমাণে এখানে ঠাকুর হয়। এখানটা আবার একটা গোপাল ঠাকুর আছে, ছোট্ট মতন গোপাল ঠাকুর, ছোট্ট ছোট্ট গোপাল ঠাকুর। এখানে প্রচুর প্রচুর পরিমাণে কালী ঠাকুর অর্ডার আসে। এখানে খুব সুন্দর ফটোদার, ঠাকুরও খুব সুন্দর হয়, দেখে নাও। এই লোকেশনটা হচ্ছে শিবানীপুর। সব ঠাকুরকে আমি তুলে ধরবো তোমাদের সাথে।